হ্যালো বন্ধুরা, আজ আমি আপনাদেরকে দেখাবো যে কীভাবে আপনারা দেখবেন যে আপনাদের ফেসবুকটা গোপনে অন্য কেউ চালাচ্ছে কিনা, আপনাদের মেসেঞ্জারটা গোপনে অন্য কেউ ব্যবহার করতেছে কিনা, এটা কিভাবে দেখতে পারবেন। চলেন আমি প্রথম থেকে দেখাই। প্রথমে আপনি আপনার মেসেঞ্জারে ঢুকে যাবেন। মেসেঞ্জারে এই যে গেলাম, মেসেঞ্জার দিয়ে দেখাই। তারপরে যে থ্রি ডট লাইন, এটা আপনার নিচেও থাকতে পারে উপরেও থাকতে পারে। এই যে আমি মেনুর বারে ক্লিক করলাম, ক্লিক করার পর সবার নিচেই চলে যাব। সরি, এই যে সেটিংসে ক্লিক করব। সেটিংসে ক্লিক করার পর সবার নিচেই চলে যাব। নিচে যে লেখা আছে দেখেন পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, এখানে একটা ক্লিক করব। ক্লিক করার পর এখানে আমাকে নিয়ে আসবে, এই যে এখানে আছে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, এইখানে আমি একটা ক্লিক করব। ক্লিক করার পর দেখেন লেখা আছে এই যে দ্বিতীয় প্যারাই লেখা সিকিউরিটি চেকার চেকস। এখানে দেখেন উপরে লেখা আছে যে where you are logged in, এখানে আমি একটা ক্লিক করবো উপরেরটা। এই যে আমার আইডির নাম দেখাচ্ছে রিয়াদ হুসাইন, এখানে আমি একটা ক্লিক করব। ক্লিক করার পর দেখেন এখানে সব দেখাচ্ছে অ্যাকাউন্ট লগ ইন অ্যাক্টিভিটি, কোন কোন ডিভাইসে অ্যাকাউন্ট লগ ইন আছে। এই যে আমার ফোন হচ্ছে ইনফিনিক্স হট পঞ্চাশ ফোর জি ফোন, এটাতে বর্তমানে লগ ইন আছে। আরও সাথে সাথে কোনগুলো দেখি, এই যে এখানে মোট একটা দুটো তিনটা চার পাঁচ ছয় সাতটা ডিভাইসে লগ ইন আছে। এখান থেকে যে Samsung Galaxy M zero one, এটাও আমার ফোন, বাসায় ব্যবহার করে। পিসি, এটা আমার laptop. Samsung M zero one hot Infinix, এটা আমার ফোন। কিন্তু এইখান থেকে যে একটা আছে লিনাক্স, এটা কিন্তু আমার ফোন না। এটা হচ্ছে আঠারোই আগস্ট রাত তিনটা, মানে সকাল তিনটা, আর আমাদের এখানে রাত তিনটায় এটা লগ ইন করছে। এটা কি দেখে আমি এখান থেকে বাদ দিয়ে দেবো। বাদ দেওয়ার জন্য নিচে দেখেন select device to log out, এটা আমি ক্লিক করে এই যে সেটা সে ভদ্রলোক কই, এই যে লিনাক্স, এখানে একটা ক্লিক করে লগ আউট করে দেবো তাকে। এবার লগ আউটে টিপ দিলে আমার সিকিউরিটি চেক চাইবে চাবে। মানে দেখেন আমার এই যে কোড যাবে, কোড দেওয়ার পরে আমি এখানে দেখেন লেখা আছে ট্রাই অ্যানাদার ওয়ে, এখানে ক্লিক করে আমি যে হোয়াটসঅ্যাপে কোডটা নেবো, সিকিউরিটি কোড, হোয়াটসঅ্যাপটা ক্লিক করে দিলাম। উপরেরটা এইটাই ছিল, ইমেল ছিল, ইমেইলে না নিয়ে আমি হোয়াটসঅ্যাপে নিচ্ছি। আপনি চাইলে ইমেইলেও নিতে পারেন। হোয়াটসঅ্যাপ ক্লিক করে কন্টিনিউ দেবো। কন্টিনিউ দিয়ে এদিকে একটু চেক করি, উপরে কোড চলে আসবে আমার হোয়াটসঅ্যাপের। হোয়াটসঅ্যাপ থেকে এখনই কোড চলে আসবে, এই যে চলে আসছে, কপি করে নিলাম। কপি করে এখানে আমি পেস্ট করে দিই, পেস্ট করে দিয়ে কন্টিনিউ দেবো। কন্টিনিউ দিলে এই দেখেন ওই ভদ্রলোক কিন্তু এখান থেকে চলে গেছে। এই দেখেন এখানে সাতটা ছিল, এখন আছে এক দুই তিন চার পাঁচ ছয়টা আছে। যে ভদ্রলোক আমার ফেসবুকটা গোপনে চালাচ্ছিল, সে ভদ্রলোক সেখান থেকে চলে আউট করে দিয়েছি আমি। এমন আপনারা আপনাদের ডিভাইস থেকে চেক করে দেখবেন এই পদ্ধতি অবলম্বন করে যে আপনাদের অজান্তে কেউ আপনাদের উপর তদারকি করতেছে কিনা। ভিডিওটি ইনফরমেটিভ মনে হলে অবশ্যই শেয়ার করে সবাইকে জানিয়ে দেবেন এবং কমেন্ট করে বলে যাবেন। আমি এমন আরও অনেক ভিডিও আপনাদের মেসেঞ্জারটা সিকিউর করার জন্য দিতে থাকবো ইনশাআল্লাহ। আপনারা শুধু আমার পাশে থাকবেন, শেয়ার করে আমাকে উৎসাহিত করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। একটি শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না।